রিমার্ক এই হালাল পণ্য, এই বিশ্বমানের পণ্যটি আমার দেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে তার ক্রয় ক্ষমতার মধ্যে। রিমার্ক কাজ করে যাচ্ছে দেশের মানুষের সামাজিক উন্নয়নে, দেশের মানুষের জীবনমান উন্নয়নে কাজ করে যাচ্ছে অলওয়েজ রিমার্ক। সেই জন্যই রিমার্ক এত ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি, সেই জন্যই দেশের মানুষের ভালোবাসার শীর্ষস্থানে বসে আছে এখন রিমার্ক, এবং ভালোবাসা দিন দিন বেড়েই চলেছে। এবং আজ শুধু দেশেই নয়, দেশের গণ্ডি পেরিয়ে আমি যখন দেশের বিভিন্ন দেশে যাই, পৃথিবীর বড় বড় দেশগুলোতে যাই, তখনও কিন্তু আমি রিমার্কের সেই জয়ধ্বনি শুনতে পাই, রিমার্কের সেই গর্বের নাম শুনতে পাই। আমি কিন্তু সেই সমস্ত দেশে গিয়েও শুনতে পাই যে ভাই, আমি কিন্তু রিমার্কের পণ্য ইউজ করেছি, আমি কিন্তু হারল্যান্ডের প্রোডাক্ট ইউজ করেছি, সুপার। তখনই মনে হয় যে ইয়েস, আমরা যে পরিশ্রম করে যাচ্ছে রিমার্ক পরিবার, আমরা যে সকলে পরিশ্রম করে যাচ্ছি দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে, তার ক্রয় ক্ষমতার মধ্যে স্বল্প দামে একটা বিশ্বমানের পণ্য পৌঁছে দেওয়ার জন্য, সেই প্রচেষ্টায় আমরা কিছুটা হলেও সফল হয়েছি। রিমার্ক সবসময় সবাইকে নিয়ে পথ চলতেই পছন্দ করে, আর সেই জন্যই আপনারা দেখবেন যে আমাদের সকল অনুষ্ঠানে, আজকের শুধু এই হালাল হান্ড্রেড বিলিয়ন ডলারের অনুষ্ঠান নয়, আমাদের সকল অনুষ্ঠানেই আপনারা দেখবেন যে বিভিন্ন অঙ্গনের মানুষ কিন্তু উপস্থিত থাকেন। সেটা আমাদের বিনোদন জগৎ, সেটা আমাদের ক্রীড়াঙ্গন, সমস্ত অঙ্গনের মানুষ কিন্তু এখানে খুব আনন্দের সাথে উপস্থিত হয় এবং কিন্তু সবাই এই যে প্রাউডের, এই গর্বের ভাগিদার হতে চায় এবং খুব আনন্দের সাথে হতে পছন্দ করে। হালাল সম্পর্কে আরো অনেক কথা আমি বলার আগেই আমি ভেবে এসেছি যে আজকে আমাকে আজকে তো এই বলতে হবে, ওই বলতে হবে, কিন্তু আমি এখানে এসে দেখলাম যে হালাল সম্পর্কে সচেতন আমাদের সকলেই, because সকলেই চায় যে একটা একটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা পণ্য ব্যবহার করতে, আর সেই জন্যই কিন্তু সকলের এই সকলের এই সচেতনতা। দেখেন, এখনকার সময় প্রত্যেকটা মানুষ চায় যে তাকে খুব সুন্দর করে প্রেজেন্ট করতে। এখন প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক সচেতন। এখন প্রত্যেকটা মানুষই কিন্তু তার স্কিন নিয়ে, তার হেয়ার নিয়ে, তার লিপ নিয়ে, তার সমস্ত খুব সচেতন এবং খুব স্কিনের প্রতিও খুব সচেতন এবং খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে চায় নিজেকে। আর এটা দিনকে দিন বেড়েই চলেছে। আর আগে ব্যাপারটা শুধু কিন্তু মেয়ে মানুষের মধ্যে সীমাবদ্ধ নয় যে শুধু মেয়েরাই শুধু সাজবে, মেয়েরাই শুধু যত্নবান হবে, নিজের টেক কেয়ার করবে। এখন কিন্তু দেখা যায় যে ছেলেদের মধ্যে এই সচেতনতা কিন্তু আরো অনেক বেড়ে গেছে। এখন কিন্তু ছেলেরাও অনেক সচেতন।
এখন এই যে এখানে এসে তাসকিনও হিরো হয়ে গেল, আর ইমন তো আর আগে থেকেই হিরো। সো এখন সবাই কিন্তু সবাই সবার মধ্যেই কিন্তু যার যার জায়গায় সে সে হিরো নিজে নিজেই ফিল করে এবং সবাই কিন্তু সচেতন। হালাল সম্পর্কে অনেক কথা বলে গেল আমাদের বিএসটিআই রেবেকা ম্যাডাম সাহেব। বিএসটিআই একটা টিম আমাদের রিমার্কের কোম্পানি যখন ভিজিট করেছিল, ডিজি সাহেব সহ বিএসটিআই ডিজি মহোদয় গিয়েছিলেন, এবং তারা যখন ডিজি মহোদয় এবং বিএসটিআই পুরো টিম যখন ভিজিট করেছে এবং তারা খুব গর্বের সাথে কিন্তু ইন্টারভিউ দিয়েছে, আপনারা সমস্ত টেলিভিশন মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে বাংলাদেশের কোনো skin care cosmetics company visit করে দেখলাম যে কোম্পানি যে এত সুন্দর হতে পারে, ফ্যাক্টরি যে এত সুন্দর হতে পারে এবং এত পরিচ্ছন্ন, এত সুন্দর এবং এত ভালো ইনগ্রিডিয়েন্ট দিয়ে পণ্য তৈরি করতে পারে, এটা সত্যি খুব গর্বের বিষয়।